আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি এটিসি ডিজিটাল একাডেমি থেকে। ইতোমধ্যে আমরা বাংলা ব্যাকরণের গুরুত্বপূর্ণ দুটি বিষয় আলোচনা করেছি, সেটি হচ্ছে আদি স্বরাগম এবং মধ্য স্বরাগম বা বিপ্রকর্ষ বা স্বরভক্তি। আজকে যে বিষয়টি আমরা আলোচনা করব সেটি হচ্ছে অন্ত্য স্বরাগম, অর্থাৎ স্বরাগমের তিনটি ধরন রয়েছে। এই তিনটি ধরনের মধ্যে রয়েছে আদি স্বরাগম, মধ্য স্বরাগম এবং অন্ত্য স্বরাগম। অর্থাৎ শব্দের শেষে যদি কোনো স্বরধ্বনি আগমন ঘটে সেটি হচ্ছে অন্ত্য স্বরাগম। এই বিষয়টি খুব সহজ, কিছু উদাহরণের মাধ্যমে আমরা আজকে সেটি স্পষ্ট করব। আমরা যদি এখানে খেয়াল করি যে দিশ শব্দটি, তাহলে এখানে দেখা যাচ্ছে যে দিশ শব্দটির ক্ষেত্রে উচ্চারণ করলে আমরা স্পষ্ট বুঝতে পারি যে এখানে তালব্য এর নিচে হসন্ত রয়েছে। হসন্ত কেন রয়েছে? যখন উচ্চারণ করছি তখন সেখানে আমরা থেমে যাচ্ছি, এবং যেহেতু আমরা থেমে যাচ্ছি কাজেই সেই ক্ষেত্রে আমরা এখানে হসন্ত ব্যবহার করতে বাধ্য। কিন্তু যখন আমি বলছি দিশা, অর্থাৎ পরিবর্তনটা আমরা এখানে খেয়াল করছি, যখন আমরা বলছি দিশা তখন কিন্তু আমরা বানান বিশ্লেষণ করলে দেখতে পারবো দিশ যোগ আ, অর্থাৎ তালব্য স হসন্ত যোগ আ, অর্থাৎ একটি নতুন স্বরের আগমন ঘটেছে, কিন্তু সেই স্বরের আগমনটি শব্দের শেষে ঘটেছে। ফলে আমরা এখানে কিন্তু স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে এখানে স্বরে আটি পরিবর্তন হয়েছে, নিজে শব্দটিকে পরিবর্তন করে ফেলেছে, অর্থাৎ দিশ থেকে দিশা। পরের যে উদাহরণ সেটি আমরা যদি দেখি তো সেখানে দেখব যে পোক্ত, পোক্ত শব্দটি উচ্চারণ হচ্ছে পোক্ত, অর্থাৎ এখানে কিন্তু আমরা এসে থেমে যাচ্ছি। এটিকে আমরা যখন বলছি পোক্ত, অর্থাৎ পোক্ত উচ্চারণ যখন আমরা বলছি তখন বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে যে ধ্বনিগত যে বিশ্লেষণ সেই ক্ষেত্রে কিন্তু পোক্ত তয়ের পরে কিন্তু অধ্বনিটি চলে এসেছে, কিন্তু আগের যে এখানে উচ্চারণটি সেখানে কিন্তু অ উচ্চারণ করার কোনো ধরনের সুযোগ নেই। যেমন পোক্ত, পোক্ত থেমে যাচ্ছি, কিন্তু এখানে বলছি পোক্ত, যেমন পাকাপোক্ত, আজ তার একটি কথা পাকাপোক্ত হলো, অর্থাৎ আজকে কোনো একটা বিষয়ে সিদ্ধান্ত পাকাপোক্ত করা হলো। পাকাপোক্ত অর্থাৎ পাকাপোক্ত যখন বলছি পোক্ত, তো এটি যখন আমরা পরিবর্তন হচ্ছে তখন সেখানে আমরা দেখছি ত হসন্ত যোগ অ, অর্থাৎ এই যে স্বরধ্বনিটির আগমন ঘটেছে এবং সেটি কিন্তু স্বরে অ, এবং এই স্বরধ্বনিটির আগমন কিন্তু শেষে ঘটেছে, অর্থাৎ শব্দের শেষে এসেছে বলে এটিকে বলা হচ্ছে অন্ত্য স্বরাগম। এখানে বলছে শব্দের শেষে অতিরিক্ত স্বরের আগমন ঘটে। আমরা দেখছি যে এখানে কিন্তু কোনো স্বরধ্বনি ছিল না, কিন্তু এখানে কিন্তু অতিরিক্ত একটি স্বরের আগমন ঘটেছে, ফলে এটিকে আমরা বলছি অন্ত্য স্বরাগম। এরপর আমরা যদি বলি যে সত্য, সত্য থেকে সত্যি, তাহলে এটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ সত্য থেকে সত্যি এটি কিন্তু অপিনিহিতির যখন আমরা পড়ব অপিনিহিতির সাথে কিন্তু ঝামেলা তৈরি করবে। এখানে খুব সহজ একটা কৌশল রয়েছে, সেই সহজ কৌশলটা আমরা কিন্তু এখানে খেয়াল করতে পারি। সেটি কি, যখন আমরা দেখছি যে সত্যি শব্দের যে বিশ্লেষণ, তখন আমরা কিন্তু খেয়াল করছি দন্তস্ব যোগ ত এর সাথে জফলা যুক্ত বর্ণ হিসেবে রয়েছে যোগ হ্রস্ব ই, অর্থাৎ উচ্চারণে কিন্তু এখানে হ্রস্ব ই পরে এসেছে। বানানের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ই কারটা আগে চলে এসেছে, কিন্তু এগুলো কিন্তু উচ্চারণের ক্ষেত্রে পরে ব্যবহার হয়। অর্থাৎ সত্যি যখন বানানটা আমরা সত্যি ভেঙে লিখব তখন কিন্তু দেখা যাচ্ছে হ্রস্ব ইটা আমরা পরে লিখব। অর্থাৎ এক্ষেত্রে সত্যি বানানের ক্ষেত্রে একটি স্বরের কিন্তু আগমন ঘটেছে এবং সেটি নতুন করে এসেছে শব্দের শেষে। ফলে এখানে যে পরিবর্তনটা আমরা খেয়াল করছি সেই পরিবর্তনটা হচ্ছে শব্দের শেষে নতুন করে ইকার এসেছে। অপিনিহিতি যখন আলোচনা করব তখন কিন্তু আমাদের এটার প্রয়োজন পড়বে, কেননা সত্যির সাথে সত্য এটা কিন্তু ঝামেলা তৈরি করবে। তো আমরা যদি এখানে খুব সহজ বিশ্লেষণ করি, অর্থাৎ ধ্বনি পরিবর্তনের ক্ষেত্রে যে বিশ্লেষণগুলো আমরা খেয়াল করব সেই ক্ষেত্রে বর্ণগত বিশ্লেষণটা আমাদের জন্য জানা খুব জরুরি। আমরা যদি এভাবে ভেঙে ভেঙে শিখি তাহলে কিন্তু কখনোই আমাদের এই ভুলগুলো হবে না। তাহলে আমরা এখানে স্পষ্ট করছি যে এখানে হ্রস্বইয়ের আগমন ঘটেছে এবং এটি কিন্তু এখানে অন্তঃস্বরাগম হিসেবে বিবেচিত হচ্ছে। এরপর আমরা আরেকটি উদাহরণ দেখব যে বেঞ্চ, বেঞ্চ থেকে বেঞ্চি, অর্থাৎ এখানে কিন্তু নতুন করে একটি ইকারের আগমন ঘটেছে এবং এটি কিভাবে হলো আমরা যদি এখানে খেয়াল করি বিশ্লেষণটা, যে বেঞ্চ এরপর হ্রস্ব ই এসেছে, অর্থাৎ শব্দের শেষে কিন্তু একটি ইকার এসেছে। ফলে এটি খুব সহজেই কিন্তু আমাদের যে এখানে আমাদের যে সংজ্ঞা রয়েছে সেই সংজ্ঞাকে কিন্তু এই উদাহরণ সমর্থন করছে। যেহেতু এই সংজ্ঞাকে আমাদের এই উদাহরণ সমর্থন করছে, কাজে এক্ষেত্রে আমরা বলছি যে বেঞ্চ থেকে বেঞ্চি একটি অন্তঃস্বরাগমের উৎকৃষ্ট উদাহরণ। ফলে এই বিষয়টি আমাদের কাছে স্পষ্ট হয়ে যাচ্ছে যে অন্তঃস্বরাগম বলতে বোঝাচ্ছি শব্দের শেষে স্বরধ্বনির আগমন ঘটবে। আশা করি আমরা বুঝতে পেরেছি আমাদের যে আজকের এই আলোচনা, এবং এর মধ্য দিয়ে মূলত কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়ের আলোচনার একটি খুব উল্লেখযোগ্য পার্ট শেষ হলো। সেটি হচ্ছে আদি স্বরাগম, মধ্য স্বরাগম এবং অন্ত্য স্বরাগম। অর্থাৎ অন্তঃস্বরাগমের আলোচনার মধ্যে দিয়ে আমরা শেষ করলাম যে স্বরাগমের যে ভাগগুলো রয়েছে, শ্রেণী বিভাগগুলো, সেগুলোকে। এবং আশা করি আমাদের এই ক্লাসগুলোর মাধ্যমে আপনাদের এই যে ধ্বনি পরিবর্তন সম্পর্কিত যে সমস্যা, স্বরাগম সম্পর্কিত সমস্যা, সেগুলো দূর হবে এবং আপনারা যুক্ত থাকবেন। আর ভিডিও এই সম্পর্কিত আসবে, পরবর্তী পরিবর্তনগুলো নিয়ে আমরা আলোচনা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।